আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, বন্যায় কবলিত মানুষের জন্য সহায়তা দেওয়ার ক্ষেত্রে আপনারা অনেকে ট্রাস্টেবল জায়গা খুঁজছেন যেখানে দিলে অথেন্টিকভাবে ওইখানে আপনার টাকাটা খরচ হবে। সো আমি দেখাবো আজকে যে বিকাশ থেকে কিভাবে আপনি বন্যায় কবলিত মানুষদের কাছে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন, যে শেখ আহমদুল্লাহর যে একটা সংগঠন রয়েছে, বন্যায় কবলিত মানুষের ক্ষেত্রে তারা কিন্তু প্রচুর পরিমাণে ত্রাণ গ্রহণ করছে, পাশাপাশি এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেই জায়গা পর্যন্ত পৌঁছে দিচ্ছে। সো বিকাশ থেকে কীভাবে আপনি এই কাজটা করবেন, সো সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আপনার বিকাশ অ্যাপে চলে আসার পরে এখানে দেখবেন যে আরও দেখুন বা মোর নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপেন তাহলে দর্শক এখানে একটা অপশন রয়েছে ডোনেশন। ওকে, এখানে যদি চাপেন তাহলে দর্শক এখানে অনেক প্রকারের ডোনেশনের খাত রয়েছে। সো আপনারা এখানে দেখে নিতে পারেন। মূলত আমি যেহেতু আজকে বন্যা কবলিত মানুষের ক্ষেত্রে ত্রাণ কীভাবে দিবেন সেটা কিন্তু দেখানোর জন্য বলছি। এখানে 1 টাকা থেকে 5 টাকা 10 টাকা যতটুকু পারেন ততটুকু কিন্তু আপনারা দিতে পারবেন। সো সেক্ষেত্রে এখানে দেখবেন যে সোয়েব করে আসলে এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটা দাতব্য প্রতিষ্ঠান, যেটা অলাভজনক। সো এখানে কিন্তু আপনার একটা অপশন রয়েছে, এখানে যদি চাপেন তাহলে দর্শক এটা কিন্তু চলে আসবে। সো এখানে আপনাকে বিভিন্ন তথ্য দিতে হবে এবং তারপর কিন্তু এই দানগুলো নেওয়া হবে। যদি আপনি চান যে আপনার পরিচয়টাকে গোপন করে তারপর আপনি দানটা করেছেন তাহলে সেটাও কিন্তু করা যাবে। এখানে আমি আমার পরিচয় শেয়ার করে চাই না, সো এখানে যদি টিক মার্ক করে দেন তাহলে কিন্তু এই সকল অপশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে আছে যে দান করার ক্ষেত্রে মানে পরিচয়টা দিতে চায় না। সো দর্শক এখানে আপনার অনুদান পরিমাণটা দিতে হবে। সো এখানে আপনি পরিমাণটা দিয়ে দিবেন। ওকে, আমি 50 দিয়ে দিলাম। এরপর এখান থেকে অনুদান চাপলে কিন্তু লোড হচ্ছে। ওকে দর্শক, এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন এবং কনফার্ম বাটনে চাপলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে যদি আপনার টাকাটা থাকে। সো প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনি বন্যায় কবলিত মানুষের জন্য ট্রাস্টেবল জায়গায় কিন্তু আপনি অনুদান পাঠাতে পারেন। এছাড়াও যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য অনেক সংগঠন কাজ করছে, অনেক ইউটিউবার বাইরে কাজ করছে, সকলকেই কিন্তু সাধুবাদ জানাচ্ছি, আমরা কাউকে ছোট করছি না। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।